এই ড্রিঙ্কও যদি এই বোতলে ঢালতে পারে তাহলে কি পাবে দর্শক? একটা কম্বল। খেয়াল দেওয়ার দরকার নেই, আপনার মতো আপনি ঢালেন, সম্পূর্ণটুকু ঢালতে পারলে একটা কম্বল ফ্রি। ভাই যেহেতু আপনাদের পঞ্চগড়ে প্রচণ্ড শীত বুঝছেন, সেক্ষেত্রে আমরা আপনাকে একটা কম্বল ফ্রি দেবো ছোট্ট একটা চ্যালেঞ্জের মাধ্যমে। চ্যালেঞ্জ হচ্ছে কি, এই মোজো এই বোতলে যদি ঢালতে পারেন, নেক্সট এই ড্রিঙ্কও যদি এই বোতলে ঢালতে পারেন তাহলে আপনি একটা এই কম্বল ফ্রি পাবেন। আর যদি কোনোটাই ঢালতে না পারেন কিছুই পাবেন না। তবে একটা যে কোনো একটা যদি ঢালতে পারেন সেক্ষেত্রে সান্ত্বনা পুরস্কার পাবেন। মুক্কার সাথে মুক্কা লাগাইতে পারবেন না, এক ফোঁটা মোজো বা ড্রিঙ্কও বাইরে ফেলাইতে পারবেন না। নেন শুরু করেন, কোনো নির্দিষ্ট সময় নেই, ঠিক আছে? সম্পূর্ণ দুইটা বোতলে যদি ঢালতে পারেন তাহলে একটা কম্বল ফ্রি পাবেন। হাত রিল্যাক্সে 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 রিল্যাক্স, একদম রিল্যাক্সে ঢালেন। সম্পূর্ণ মোজো এবং ড্রিঙ্কও ঢালতে পারলে হাত পা কাঁপার কিছু নেই ভাই, আপনার হাত কাঁপতেছে, হাত কাঁপেন না, রিল্যাক্সে ঢালেন, এক নির্দিষ্ট টাইম নেই। ওফ ভাই, প্রথমটাতে একদম ইজিতে পেরে গেছে দর্শক, প্রথম চ্যালেঞ্জ কিন্তু সে পেরে গেছে। এখন দেখা যাক মেইন চ্যালেঞ্জ। মেইন চ্যালেঞ্জটা কি?
ভাই একটু হাসি দেন না। এই তো ভাই তো হাসতে হবে।
মেইন চ্যালেঞ্জ যদি এই ড্রিঙ্কও, এটা ধরেন তো ভাই একজন, এই ড্রিঙ্কও যদি এই বোতলে ঢালতে পারে তাহলে কি পাবে দর্শক? একটা কম্বল। কোথায় আছে আমরা ভাই? এখানের নাম কি?
রোশনাবাদ,
রোশনাবাদ। এটা মানে জেলার নাম কি?
পঞ্চগড়।
পঞ্চগড়। এই পঞ্চগড়ে কি প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, একটা গরম কম্বলও কিন্তু প্রচুর দরকার আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম লাবণ।
জি, লাবণ।
লাবণ।
কি করেন?
ওয়ার্কশপে কাজ করি।
আচ্ছা, আপনাদের এখানে অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেসটা বলেন।
মানে দোকানে রোশনাবাদ, পঞ্চগড়, সদর পঞ্চগড়।
ঠিকানা?
আমি ওয়ার্কশপের দোকানে কাজ করি।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি এখন এইটা ঢালতে পারেন তাহলে কি পাবেন বলেন তো?
কম্বল পাবো,
একটা কম্বল ফ্রি পাবেন। কেমন লাগবে কম্বল ফ্রি হলে?
ভালো লাগে।
ভালো লাগবে? আচ্ছা নেন শুরু করেন, একদম রিল্যাক্স, আপনার কোনো টাইম নাই, কোনো ভয় নেই, ঠিক আছে?
রিল্যাক্স, আস্তে।
পারলে পরে একটা কম্বল ফ্রি পাবেন রিল্যাক্সে, মুক্কার সাথে মুক্কাটা লাগাবেন না, রিল্যাক্সে ঢালেন, রিল্যাক্সে, মুক্কার সাথে মুক্কা লাগাবেন না, বাইরে এক ফোঁটা যেন না পড়ে।
তুমি একটু জোরে টানান।
সম্পূর্ণটুক ঢালতে পারলে, সম্পূর্ণটুক ঢালতে পারলে একটা কম্বল।
হাত ছাড়া ফেলান, হাত ছাড়া ফেলান আপনি। ভাই ভাই
দর্শক এইভাবে রিল্যাক্সে ঢালতে তাল থাকেন, কোনো বাধা নেই, কোনো বিঘ্ন নেই, কেউ কিচ্ছু বলবে না আপনাকে, কেউ কোনো ভয় দেখাবে না।
ভাই এভাবেই।
আপনি রিল্যাক্সে ঢালেন, আমার কথায় আপনার খেয়াল দেওয়ার দরকার নেই, আপনার মতো আপনি ঢালেন। সম্পূর্ণটুকু ঢালতে পারলে একটা কম্বল ফ্রি। ও দর্শক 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 দর্শক, শেষমেশ আমরা পঞ্চগড়ে আমরা কিন্তু একজন ট্যালেন্টেড একজন ছেলেকে কিন্তু খুঁজে পাইছি অলরেডি, ঠিক আছে? সে কিন্তু আমাদের দুইটা চ্যালেঞ্জই জিতে গেছে। মোজো ঢালছে, নেক্সট ড্রিঙ্কও ঢালছে, এক ফোঁটা মোজো বা ড্রিঙ্কও বাইরে ফেলিনি। এখন আমরা ভাইকে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা কম্বল গিফট করব। ভাই এই কম্বলটা এখন আপনার, আপনার এখন কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা আমাকে বলেন। হ্যাঁ ভালো লাগতেছে। এমনিতে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আব্বু আছে, আম্মু আছে, চাচু আছে, বোন আছে।
আব্বু আছে, আম্মু আছে, চাচা আছে, মানে ভাই বোন কয়জন আপনারা?
আমার একটা বোন, আমি না।
বোনের বিয়ে গেছে, তাহলে আপনি বড়, হ্যাঁ, আর আপনার বোন ছোট, তাহলে তো সংসারের দায়িত্ব নিয়েছেন এখন। ভাই কিন্তু এখন এইটুক বয়সে, এখন লেখাপড়া করার সময় ছিল, ভাই কিন্তু এখন অলরেডি সংসারের দায়িত্ব নিয়ে এনেছে। তো আমরা এরকম কাউকেই খুঁজতেছিলাম যে আমাদের এই মোজো এবং ড্রিঙ্কো ঢালার চ্যালেঞ্জ সম্পূর্ণ করবে এবং কম্বলটা আমরা তাদেরকে দিতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব এবং ফলো বাটনটা টিপ দিয়ে দেবেন। ধন্যবাদ।